দশটি টিপস কিভাবে বন্যপ্রাণীর আক্রমণ থেকে বাঁচতে পারবেন। অনেকগুলো প্রাণী মানুষের জন্য ডেঞ্জারাস হয়, আর যদি আপনি এদের আক্রমণ থেকে বাঁচতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। বোনাস হিসেবে প্রথমে দেখে নেওয়া যাক প্রতি বছর কোন প্রাণীর আক্রমণে কয়জন মানুষ মারা যায়। হাঙ্গরের কারণে প্রতি বছর প্রায় ছয়জন মানুষ মারা যায়। নেকড়ের আক্রমণে প্রতি বছর প্রায় দশ জন করে মানুষ মারা যায়। অন্যদিকে সিংহের আক্রমণের কারণে প্রায় বাইশ জনের মতো মানুষ প্রতি বছর মারা যায়। এরপর আসে জলহস্তি, আর প্রতি বছর জলহস্তির কারণে পাঁচশো জন করে মানুষ মারা যায়। আর হাতির ক্ষেত্রেও মানুষদের মারার সংখ্যা জলহস্তির মতোই পাঁচশো। কুমির মানুষ মারার দৌড়ে হাঙ্গরের চেয়ে অনেক এগিয়ে আছে। এরা প্রতি বছর প্রায় এক হাজার জন মানুষের জীবন নেয়। কিন্তু সবচেয়ে এগিয়ে আসে সাপ। প্রতি বছর এক লক্ষেরও বেশি মানুষের জীবন যায় এই সাপের কামড়ের কারণে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই সকল প্রাণীর আক্রমণ থেকে বাঁচতে হবে। বন্ধুরা, এখনো ASCHORJO - দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। নাম্বার টেন, হাঙ্গর। পৃথিবীতে প্রায় দেড়শো প্রজাতির হাঙ্গর আছে, যার মধ্যে মাত্র বিশ প্রজাতির হাঙ্গর মানুষকে আক্রমণ করে। আর এদের মধ্যে বেশিরভাগই মানুষদের খাবার হিসেবে দেখে না, কেননা হাঙ্গরের কাছে মানুষ কোনো সুস্বাদু খাবার নয়। কিন্তু সমস্যা হয় তখন যখন কোনো হাঙ্গরের মানুষের উপর ইন্টারেস্ট চলে আসে। আর যদি কোনো হাঙ্গরের আপনার উপর ইন্টারেস্ট চলে আসে তাহলে আপনি সমস্যায় পড়ে যাবেন। হাঙ্গর আপনার পিছ নেবে। এখন এর হাত থেকে বাঁচার জন্য কি করতে হবে? দেখুন, হাঙ্গর এমন একটি প্রাণী যারা কয়েক মাইল দূর থেকে ইউরিন আর ব্লাডের গন্ধ শনাক্ত করতে পারে। তাই প্রথমেই হাঙ্গরের হাত থেকে বাঁচার জন্য ভুলেও পানিতে ইউরিন ছাড়া যাবে না। আর কোনোভাবে যদি শরীরের কোনো অংশে কেটে যায় তাহলে সাথে সাথে সমুদ্র থেকে উঠে পড়ার চেষ্টা করতে হবে। কিন্তু যদি কোনোভাবে হাঙ্গর আপনার কাছে চলে আসে এবং আপনি আর হাঙ্গর মুখোমুখি হয়ে যান, তখন অস্থির হয়ে গেলে চলবে না। হাঙ্গরের থেকে পালানোর জন্য উল্টো দিকে সাঁতার কাটলে চলবে না, বরং আপনাকে হাঙ্গরের দিকে মুখ করে শান্তভাবে থাকতে হবে। কেননা হাঙ্গর সেই সব বস্তুতে বেশি ইন্টারেস্ট পায় যেখান থেকে বেশি নড়াচড়ার শব্দ হয়, আর যেসব প্রাণী তাদের থেকে দূরে চলে যাওয়ার জন্য সাঁতার শুরু করে। নাম্বার নাইন, হাতি। হাতি খুবই শান্ত প্রজাতির প্রাণী, কিন্তু এরা মানুষ মারার কারণেও পপুলার। মা হাতিরা বেশিরভাগ সময় মানুষের উপর আক্রমণ করে, কেননা তারা যে কোনো প্রকার বিপদ থেকে তাদের বাচ্চাদের বাঁচাতে চায়। আর যখন হাতিরা কোনো কিছুকে তাদের পরিবারের জন্য ক্ষতিকর বলে মনে করে তখন তাদের উপর আক্রমণ করে দেয়। যদি আপনি দেখেন হাতি কানগুলো পিছন দিক করে রেখেছে তাহলে বুঝবেন তারা এখনই আপনাকে আক্রমণ করতে চলেছে। তাদের থেকে দৌড়ে পালাতে পারবেন না। সে কারণে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে কোনো একটি লুকানোর জায়গা খুঁজে বের করতে হবে আর তাদের থেকে আড়াল হতে হবে। নাম্বার এইট, সিংহ। যদি আপনি সিংহের মুখোমুখি হয়ে যান তাহলে চেষ্টা করুন তার চোখে চোখ রাখার জন্য। ঘুরে দাঁড়িয়ে দৌড় দেওয়ার চেষ্টা করবেন না, আর চোখ ভুলেও সিংহের চোখ থেকে সরাবেন না, তাহলে তারা আক্রমণ করার সময় পেয়ে যাবে। চেষ্টা করবেন সিংহের সামনে বেশি কনফিডেন্স থাকার। নিজেকে একটু ভয়ঙ্কর দেখানোর জন্য আপনার হাতগুলো ছড়িয়ে দিন এবং কোনো জ্যাকেট থাকলে সেটি ছড়িয়ে নিজেকে বড় দেখানোর চেষ্টা করুন। যদি আপনাকে দেখতে ভয়ঙ্কর লাগে তাহলে সিংহ আপনার কাছে আসবে না। চেষ্টা করুন সিংহের দিকে তাকিয়ে কনফিডেন্স নিয়ে জোরে জোরে তার সাথে কথা বলার, আর জোরে জোরে শব্দ করতে থাকুন।
এতে সিংহ আপনাকে একটি ক্ষতিকর প্রতিপক্ষ বলে মনে করবে এবং বেশিরভাগ সময় আপনার থেকে দূরে থাকবে। নাম্বার সেভেন, গন্ডার। সাধারণত গন্ডার নিজের থেকে এগারো ফিটের বাইরে কিছুই দেখতে পারে না, সে কারণে এদের থেকে পালানোটা খুবই সহজ। কিন্তু এরা ঘন্টায় প্রায় থার্টি সেভেন মাইল বেগে দৌড়াতে পারে, তাই এদের চোখের রেঞ্জের মধ্যে থাকলে এদের থেকে বাঁচাটা অনেক কঠিন হয়ে যাবে। তাই চেষ্টা করুন তাড়াতাড়ি কোনো গাছের পিছনে লুকিয়ে পড়ার, তাহলে তারা আর আপনাকে দেখতে পারবে না। নাম্বার সিক্স, জলহস্তি। জলহস্তিরা সাধারণত শান্ত প্রজাতির প্রাণী হয়ে থাকে, আর এরা সহজে মানুষদের আক্রমণ করে না। কিন্তু এদের কাছে তখন যাবেন না যখন এরা গরম থাকবে। যদি ওয়েদার গরম থাকে তাহলে এদের কাছে যাওয়ার চেষ্টা করবেন না, কেননা যখন পরিবেশ গরম থাকে তখন এদের কোনো কিছুই সহ্য হয় না, আর কাউকে পেলে তাকে আক্রমণ করে দেয়। যদি জলহস্তি আপনাকে আক্রমণ করে তাহলে চেষ্টা করুন কোনো গাছের উপরে ওঠার অথবা কোনো পাহাড়ের উপরে ওঠার, কেননা এদের থেকে দৌড়ে আপনি পালাতে পারবেন না, কারণ এরা আঠারো মাইল পার আওয়ার স্পিডে দৌড়াতে পারে। নাম্বার ফাইভ, বন্য ষাঁড়। ষাঁড় সাধারণত কালার দেখে আপনাকে ফলো করবে না। এটা একটা ভুল ধারণা যে ষাঁড় লাল ও নীল কালার দেখলে আক্রমণ করে দেয়, বরং ষাঁড় সাধারণত মুভমেন্টকে ফলো করে। আর যদি কোনো ষাঁড় আপনাকে আক্রমণ করে তাহলে চেষ্টা করুন দাঁড়িয়ে থাকার, এবং আপনার কাছে যদি কোনো লাল অথবা নীল বর্ণের কাপড় থাকে তাহলে সেটিকে তার থেকে দূরে ছুঁড়ে মারুন, তাহলে এই ষাঁড়টি আপনার থেকে দূরে চলে যাবে। নাম্বার ফোর, কুমির। সাধারণত কুমিরের সবচেয়ে দুর্বল জায়গা তার চোখ হয়ে থাকে, তাই যদি কখনো আপনাকে কোনো কুমির আক্রমণ করে দেয় তাহলে তার চোখে আঘাত করুন। এটি একমাত্র উপায় যার মাধ্যমে আপনি তার কামড় থেকে নিজেকে ছাড়াতে পারবেন। তাছাড়া কুমির ভাইব্রেশন ফলো করে, তাই যদি কোনো কুমির আপনাকে ধাওয়া করে তাহলে চেষ্টা করবেন জোরে জোরে চিল্লাতে এবং বাঁকা পথে দৌড়াতে, তাহলে কুমির সেই পথেই যাবে যে পথে আপনি গিয়েছিলেন। এতে আপনি লুকানোর জন্য সময় পেয়ে যাবেন এবং কুমিরের থেকে অনেক দূরে চলে যেতে পারবেন। নাম্বার থ্রি, ভাল্লুক। ভাল্লুকদের সচরাচরই মানুষদের আক্রমণ করতে দেখা যায়। আপনি যদি অসময়ে তাদের এরিয়ায় প্রবেশ করেন তাহলে তারা আপনাকে অ্যাটাক করবে। যদি ভাল্লুক আপনাকে আক্রমণ করতে আসে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব গাছে ওঠার ট্রাই করুন। আর যদি গাছে না উঠতে পারেন আর ভাল্লুক আপনাকে আক্রমণ করে ফেলে তাহলে নিচে শুয়ে পড়ুন আর বলের আকৃতি হন এবং চেষ্টা করবেন আপনার মুখকে ভাল্লুকের থাবা থেকে বাঁচাতে। আর আশেপাশে যদি ধুলা থাকে তাহলে সেটি ভাল্লুকের চোখে ছিটিয়ে দিন, তাহলে ভাল্লুক কিছু সময়ের জন্য দেখতে পারবে না এবং আপনাকে ছেড়ে দিবে, আর সেই সময়ের মধ্যেই আপনাকে পালিয়ে যেতে হবে। নাম্বার টু, সাপ। সাধারণত সব সাপই ডেঞ্জারাস হয়, এগুলোতে বিষ থাকুক আর না থাকুক। সাধারণত আশি পার্সেন্ট ক্ষেত্রে মানুষ সাপের কামড় খায় সাপকে ধরতে গিয়ে, আর বিশ পার্সেন্ট সময় সাপের কামড় খায় অন্যান্য কারণে। আপনি যদি দেখেন সাপ আপনাকে ফলো করছে তাহলে সাথে সাথে থেমে পড়ুন, কেননা সাপ ভাইব্রেশনকে ফলো করে কারো পিছনে পিছনে যায়।
যদি সাপ কামড় দিয়ে দেয় তাহলে ভুলেও সিনেমায় দেখানো নিয়ম অনুযায়ী মুখ দিয়ে সাপের বিষ বের করতে যাবেন না, বরং যেখানে কামড় দিয়েছে সেই জায়গা পরিষ্কার পানি দিয়ে ধুতে থাকুন এবং যেখানে সাপ কামড় দিয়েছে তার উপরে কোনো দড়ি দিয়ে বা কোনো কাপড় দিয়ে শক্ত করে বেঁধে ফেলুন। আর যত তাড়াতাড়ি সম্ভব ইমার্জেন্সিতে কল করুন, অথবা যদি বাসার পাশেই কোনো হাসপাতাল থেকে থাকে তাহলে সেখানে চলে যান, কেননা ম্যাক্সিমাম সাপের কামড়ের ওষুধ প্রত্যেকটা হাসপাতালেই থাকে। তাই এক মুহূর্তও দেরি না করে তাড়াতাড়ি চলে যান যে কোনো একটি হসপিটালে। নাম্বার ওয়ান, মৌমাছি। মৌমাছিরা সাধারণত তাদের বাসা বা চাককে প্রোটেক্ট করার জন্য আক্রমণ করে থাকে। তবে আপনি যদি তাদের চাকের পাশ দিয়ে হেঁটে যেতে থাকেন তখনও তারা আপনাকে আক্রমণ করে দিতে পারে। সাধারণত মৌমাছিরা কালো কালারে বেশি অ্যাট্রাকটিভ হয়, তাই চেষ্টা করুন কোনো মৌচাকের বাইরে দিয়ে যাওয়ার সময় কালো কালারের ড্রেস অ্যাভয়েড করতে। যদি মৌমাছির ঝাঁক আপনাকে আক্রমণ করে তাহলে চেষ্টা করুন কোনো কালো কালারের জায়গায় লুকিয়ে পড়তে, এতে করে তারা আপনাকে ফলো করার রাস্তা হারিয়ে ফেলবে। বন্ধুরা, আশা করি আপনাকে কখনো সিংহ, কুমির অথবা কোনো হিংস্র প্রাণীর মুখোমুখি হতে হবে না, কিন্তু যদি কোনোভাবে হয়ে যান তাহলে এগুলো ফলো করে আপনি নিজেকে এদের থেকে ছাড়াতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার প্রিয়জন ও বন্ধুরাও এই ধরনের সমস্যায় পড়লে বাঁচতে পারে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর ভিডিওটি কি আপনাদের ভালো লেগেছে তা নিচে কমেন্ট করে জানান। যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে ASCHORJO - দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করে রাখুন, কেননা এরকমই ভিডিও আমি প্রতিনিয়ত আপনাদের জন্য আনতে চলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ASCHORJO দর্শনের সাথেই থাকবেন। Stay happy, thank you.